আমি এখন T-Series এর চেয়ারম্যান আর সিইওর সাথে আছি, আর আমি এত দূরে ইন্ডিয়ায় এসেছি একটা প্রস্তাব নিয়ে। আমাকে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি সাবস্ক্রাইব করব টি সিরিজকে।
চলুন করা যাক।
Oh my god, T Series mister বিস্টকে subscribe করলো।
বেশ, এবার তোমার পালা সাবস্ক্রাইব করবার।
হ্যাঁ, মনে হচ্ছে আমার ফোনটার চার্জ শেষ হয়ে গেছে। হ্যাঁ, আমার ফোনটা চার্জ হয়ে গেলে আমি সাবস্ক্রাইবটা করে দেবো। মজা করছিলাম, আমি এবার সাবস্ক্রাইবটা করেই দিচ্ছি। এতদিনের প্রতিদ্বন্দ্বিতা এখানেই শেষ হলো। আমি এখন T-Series এর চেয়ারম্যান আর সিইওর সাথে আছি, আর আমি এত দূরে ইন্ডিয়ায় এসেছি একটা প্রস্তাব নিয়ে। আমাকে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি সাবস্ক্রাইব করব টি সিরিজকে।
চলুন করা যাক।
Oh my god, T Series mister বিস্টকে subscribe করলো।
বেশ, এবার তোমার পালা সাবস্ক্রাইব করবার।
হ্যাঁ, মনে হচ্ছে আমার ফোনটার চার্জ শেষ হয়ে গেছে। হ্যাঁ, আমার ফোনটা চার্জ হয়ে গেলে আমি সাবস্ক্রাইবটা করে দেবো। মজা করছিলাম, আমি এবার সাবস্ক্রাইবটা করেই দিচ্ছি। এতদিনের প্রতিদ্বন্দ্বিতা এখানেই শেষ হলো।